জমি কেলেঙ্কারি সহ আরও বহু মামলায় গ্রেপ্তার কুখ্যাত অপরাধী কাইজার দেববর্মা। জমি কেলেঙ্কারি সহ আরও বহু কেলেঙ্কারির অভিযোগে অবশেষে গ্রেপ্তার হল ত্রিপুরা শিল্প বাণিজ্য দপ্তরের প্রাক্তন অতিরিক্ত অধিকর্তা তথা কুখ্যাত অপরাধী কাইজার দেববর্মা। একশো তেত্রিশ খানি জমি কেলেঙ্কারি মামলায় অনেকে গ্রেপ্তার হলেও নিরাপদে ছিলেন কাইজার দেববর্মা। দুর্নীতির মামলায় দু হাজার তেইশ সালের বারোই জুলাই দিল্লির একটি শিক্ষা প্রতিষ্ঠানের মামলায় গ্রেপ্তার হয়েছিল আরও পাঁচজন অভিযুক্ত, কিন্তু বাদ গিয়েছিল মূল অভিযুক্ত কাইজার দেববর্মা। তবে দুই বছর পর শেষ পর্যন্ত অভিযুক্ত কাইজার দেববর্মাকে তার আগরতলা কৃষ্ণনগর স্থিত বাড়ি থেকে গ্রেপ্তার করেছে আগরতলা পশ্চিম থানার পুলিশ। জমি কেলেঙ্কারির মামলাটি লিপিবদ্ধ করেছিলেন উত্তরপ্রদেশের শিক্ষা প্রতিষ্ঠান এডুকেশন মিশনের অধিকর্তা হিমাংশু পঞ্চাল। অভিযুক্ত কাইজার দেববর্মা ছাড়াও উত্তম সাহা, দেবাশিস চক্রবর্তী, সুব্রত আচার্য, রাজেশ ত্রিপুরা ও বিপ্লব শর্মার নামে মালদায় মামলা দায়ের করা হয়। সম্প্রতি গ্রেপ্তার করে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছিল ইউটিউবার সাংবাদিক রাজেশ ত্রিপুরাকে। এরপর থেকেই উঠে আসে মূল অভিযুক্ত কাইজার দেববর্মার নাম। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি, চারশো ছাপ্পান্ন, চারশো ছেষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর, চারশো বাহাত্তর, চারশো তিয়াত্তর, চারশো চুয়াত্তর, একশো কুড়ি বি, একশো ছেষট্টি, দুশো পঞ্চান্ন, চারশো তিন ধারায় মামলা দায়ের করা হয় পশ্চিম আগরতলা থানায়। শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে পুলিশ।
বারো সাত দুই হাজার তেইশ তারিখে ওয়ার্ল্ড হেলথ ওয়ার্ল্ড এডুকেশন মিশনের ডাইরেক্টর হিমাংশু পাঞ্চাল একটা কমপ্লেন করে। এই কমপ্লেনের ভিত্তিতে পশ্চিম থানাতে একটা কেস রেজিস্টার করা হয়, যার নাম্বার একশো এগারো অব্লিক দুই হাজার তেইশ, under section one twenty B, one sixty six, two fifty five, four zero three, four twenty, four sixty five, four sixty six, four sixty seven, four sixty eight, four seventy one, four seventy two, four seventy three, four seventy four I P C অনুযায়ী একটা মামলা নথিভুক্ত করা হয়। এই মামলার তদন্ত নেমে তদন্তকারী পুলিশ অফিসার এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করেছে। আগে গতকালকে আমরা কাইজার দেববর্মা, যে এই কেসের এফআইআর নেম এপি, তাকে আমরা গতকালকে রাত্রে অ্যারেস্ট করি এবং আজকে সাত দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করেছি। ঘটনাটা এরকম ছিল, ওয়ার্ল্ড হেলথ মিশনের যে ডাইরেক্টরের কাছে তারা একটা জায়গা অবৈধভাবে কাগজপত্র করে বিক্রি করেছিল তারা সবাই। আর আগে যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের নাম হলো দেবাশিস চক্রবর্তী, বিপ্লব শর্মা, সুব্রত আচার্য, রাজেশ ত্রিপুরা, উত্তম সাহা। তাদেরকে আমরা এই কেস কানেকশনে অ্যারেস্ট করেছি এবং আদালতে প্রেরণ করেছি পুলিশ রিমান্ড চেয়ে।
আজকে তাদেরকে মানে কাইজেক বাবুকে কি ওঠানো হয়েছে কোর্টে?
আজকে আমরা কাইজার দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড, সাত দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছি।
কাল রাতে কয়টার সময় করেছেন এই অভিযান?
অনুমান নয়টার দিকে।